এমন একটা কথা, এমন একটা কাম কিভাবে করলো ডক্টর মোহাম্মদ ইউনূস? পুরা আইক্যাউলা বাসটা নরেন্দ্র মোদীরে একেবারে হান্দাই দিছে। বলেন তো কি এই বুড়া মানুষটা আরেকটা বুড়া মানুষরে এইভাবে আইক্যাউলা বাসটা দেওয়াটা কি ঠিক হইল? আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, বাসটা এবার কিভাবে দিল?
জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রফেসর ইউনূস যাচ্ছেন, সঙ্গে বিএনপি, জামাত এবং এনসিপি থেকে চারজন যাচ্ছেন। ছাব্বিশ তারিখে জাতিসংঘ অধিবেশনে তিনি ভাষণ দেবেন, একুশ তারিখে রওনা দিচ্ছেন নিউ ইয়র্কের উদ্দেশ্যে, এরকম তথ্য আমরা জানি। সেই অধিবেশনে যোগ দেওয়ার সময় আওয়ামী লীগের বিদ্রোহের কিংবা আওয়ামী লীগের যে মিছিল, শোডাউন, এগুলোর মানে বিক্ষোভের প্রতিরোধের মুখে পড়বেন কিনা প্রফেসর ইউনূস, সেটা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে।
এই ঘটনা সবাই জানা গেছেন, এই ঘটনা এখন আর খুইলা বলার কিছু নাই, খুইলা বলতেও ভালো লাগতেছে না। তারপরও বলবো, হায় হায়, এই মুহূর্তে শামীম ওসমান থাকলে ভালো হইতো। হ্যাঁ, ওনার বড় ভাই যার সাথে ঘটনা, ওনার বড় ভাই শামীম ওসমান থাকলে ভালো হইতো। হ্যাঁ, রুমিন ফারহানাকে বিয়ের একটা ব্যবস্থা করতে পারতো। রুমিন ফারহানা সবসময় বলে রাজনীতির জন্য উনি ত্যাগ করতে করতে ঘর সংসার করে নাই, স্বামী খুঁজা পায় নাই, একজন ত্যাগী নেত্রী উনি। আর এই ত্যাগী নেত্রী এখন দেখেন কত বড় কলঙ্কের সাথে জড়িত, কোন টাইমে জড়িত, কোন টাইমে এই কলঙ্কটা প্রকাশ পাইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে গরম নিউজ নিয়ে আসছে আপনাদের সামনে, একেবারে তরতাজা হট নিউজ আপনাদের সামনে নিয়ে আসছি। দর্শক, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতের মোদী সরকার নরেন্দ্র মোদীকে আইক্যাওয়ালা বাস দিয়েছে। দর্শক, একজন বয়স্ক মানুষ, একজন বুড়া মানুষ আর একজন বুড়া মানুষকে, একজন চাচা মিয়া আর একজন চাচা মিয়াকে এরকম একটা আইক্যাওয়ালা বাস দিয়েছে, এই কামটাকে ঠিক করেছে? দর্শক, আপনাদের নিকটে প্রশ্ন থাকবে, আপনারাই জানিয়ে দিবেন, আপনারাই কমেন্ট বক্সে বলে দিবেন ডক্টর ইউনূস এই চাচা মিয়া অন্য এক চাচা মিয়াকে আইক্যাওয়ালা বাস দেওয়াটা ঠিক করেছে কিনা জানিয়ে দিবেন। দর্শক, কি সেই বাস? আইক্যাওয়ালা বাস, গাইটওয়ালা বাস, নাকি তেলতলা বাস, নাকি কেমন বাস দিয়েছে? ভিডিওর মধ্যে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে, এজন্য অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন ধরনের বাসটা দিয়েছে। দর্শক, অন্যদিকে ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগ দিবেন। ইতিমধ্যে আমরা জেনেছি যে তার সঙ্গে সফর সঙ্গে হচ্ছেন চারজন, তিনটি রাজনৈতিক দল থেকে চারজন তার সফর সঙ্গী হচ্ছেন। কিন্তু এখানে একটা ঝামেলা হয়ে গিয়েছে, সেটা হলো ডক্টর ইউনূস ভয় পাচ্ছেন যে জাতিসংঘে গিয়ে সেখানে আওয়ামী লীগের কোনো বাধাই পড়েন কিনা। কেননা ইতিপূর্বে যে সমস্ত এনসিপির নেতা বা আরো বিভিন্ন নেতাকর্মীরা যখন লন্ডনে, আমেরিকা বিভিন্ন জায়গায় গিয়েছে, সেখানে কিন্তু আওয়ামী লীগের আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, আওয়ামী লীগ কিন্তু দৌড়ানি দিয়েছে এই সমস্ত নেতাদেরকে। তো এই যে ডক্টর ইউনূস এবং তার সফর সঙ্গীরা যাচ্ছেন, এনারাও কিন্তু একটা আতঙ্কের মধ্যে রয়েছে। আমরা সেখানে যাচ্ছি, সেখানে আমাদেরকেও দৌড়ানি দেয় কিনা, আমাদের উপরেও হামলা করে কিনা, এই একটা ভয়ের মধ্যে কিন্তু তারা রয়েছে এবং এই ভয় অবস্থায় তারা কিন্তু যাচ্ছে। দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো আমরা জেনে আসি, শুনে আসি। ভিডিওর মধ্যে মূল বিস্তারিত আলোচনা রয়েছে, এজন্য অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
প্রিয় দর্শক, প্রথমে একটু হাসতে ইচ্ছা করতেছে, কিভাবে যে বলি কথাটা, এমন একটা কথা, এমন একটা কাম কিভাবে করলো ডক্টর মোহাম্মদ ইউনূস। পুরা আইক্যাউলা বাসটা নরেন্দ্র মোদীরে একেবারে হান্দাই দিছে। বলেন তো কি এই বুড়া মানুষটা আরেকটা বুড়া মানুষরে এইভাবে আইক্যাউলা বাসটা দেওয়াটা কি ঠিক হইল? আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, বাসটা এবার কিভাবে দিল? পুরা আইক্যাউলা বাস মাইরা দিছে এবার নরেন্দ্র মোদীরে ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদী তো গরুর গু আর মুদ খা, তার বুদ্ধি শুদ্ধি হইলে কতটুকু হইব? এরপরে আবার নিরামিষ খায় না গরুর মাংস, যেটা খাইলে বুদ্ধি হইব সেটাই সে খায় না। তাছাড়া তার কোনো মাংস মাছ কিছুই খায় না। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের লগে সে পাঞ্জা লড়তে নেমেছে। চার দোকান থেকে উঠা আইসা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সাথে পাঞ্জা লড়বে যে হাতটা কিভাবে রাখলে পাঞ্জাতে হাতটা মস্কাই যায় না বা হাতটা ভেঙ্গে যাবে না, এটা তো চার দোকানদারের জানা নাই। জানা না থাকার কারণে সে বার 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 আইক্যাউলা বাস খাইতেছে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো আমি, সেই বিষয়টা হইল আমাদেরকে বাংলাদেশের পণ্য বাংলাদেশের টাকে করে বেনাপোল দিয়ে কলকাতা গিয়ে দিল্লি এয়ারপোর্টে গিয়ে আমরা যে মালগুলা বিদেশে বিক্রি করতাম সেটা আমাদেরকে বন্ধ করে দিল কয়েকদিন আগে। বন্ধ করে দেওয়ার পরে ঠান্ডা মাথায় ডক্টর মোহাম্মদ ইউনূস আশিক চৌধুরীর সাথে একটু পরামর্শ করলেন কি করা যায়, কিভাবে আমাদের গার্মেন্টস শিল্পের এই এক্সপোর্টগুলা কন্টিনিউ করা যায় যাতে করে আমাদের দেশের ব্যবসা বাণিজ্যে যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়। সেই দুটি পড়া বুইরা তো আমাদেরকে ব্যাঘাতের জন্য এই কাজটা করেছে, এবার কিভাবে করা যায়? আশিক চৌধুরী বুদ্ধি দিলেন যে সিলেট আর চট্টগ্রামের আমাদের বিমানবন্দরগুলাকে আন্তর্জাতিক মানের করে ফেলবো। আস্তে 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 আমাদের সকল পুরাতন বিমানবন্দরগুলাকে আন্তর্জাতিক মানের বিমানবন্দর বানিয়ে ফেলবো। আমরা সরাসরি শিপমেন্ট করব, কার্গো ফ্লাইট সরাসরি আমাদের বিমানবন্দরে আসবে, আমাদের আকাশসীমা ঢোকার পরে ট্যাক্স আমরা পাবো, আমাদের এয়ারপোর্টে যত মিনিট তাদের ফ্লাইটগুলা থাকবে ওইটার ট্যাক্স পাবো, আমাদের দেশের মানুষদের কর্মসংস্থান এয়ারপোর্ট গুলাতে বাড়বে, আর আমাদের আশুলিয়া, সাভার, গাজীপুর বানানো গার্মেন্টসের জিনিস আমাদের ঢাকা এয়ারপোর্টে যাবে, অথবা সিলেট যাবে, অথবা চট্টগ্রাম যাবে। আস্তে করে আমরা কক্সবাজার চালু করব, সৈয়দপুর চালু করব, বগুড়া চালু করব, কুমিল্লা চালু করব। এভাবে আমরা সব জায়গায় আমাদের এয়ারপোর্টগুলা চালু করে দিয়ে আমরা শিপমেন্টগুলা সরাসরি কার্গো ফ্লাইটগুলা বাংলাদেশ থেকেই যাবে, ভারতের কাছে যাব না। কারণ ভারতে ঢুকার পরে আমাদের ট্রাকগুলা দিল্লি পৌঁছা পর্যন্ত কত তেল, কত খরচ, কত এক্সপেন্সিভ ভারত হইয়া যেতে, আর আমাদের নিজের দেশের ভিতরে কোথাও বিশ কিলোমিটার যাবে, কোথাও দুইশো কিলোমিটার যাবে, তারপরে এয়ারপোর্ট পেয়ে যাবে, তারপরে আমাদের এয়ারপোর্ট দিয়ে সেগুলা চলবে। এই বুদ্ধি যখন চলে আসলো, আশিক চৌধুরী একেবারে তরুণ, ওনার ছেলেও না, ওনার নাতির সমান বয়স আশিক চৌধুরী আর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জন্যই কইলাম আমাদের বুড়া মুরব্বী ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই তাই দাদা নাতির বুদ্ধি যেরকম হয় বা নানা নাতির মতন ওনারা বুদ্ধি করে এই কাজ যখন ডিক্লার দিলেন, আমাদের সিলেট দিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে। সিলেটের এয়ারপোর্টের আমাদের যারা এমডি আছে, দায়িত্বে আছে, তাদের বক্তব্য গতকাল কিন্তু আমরা পেয়ে গেলাম। তারা কিভাবে জিনিসগুলাকে রাখবে, পাঠাবে, এই ব্যবস্থাপনা ডে বাই ডে বৃদ্ধি কিভাবে করবে এবং প্রাইভেটলি বাংলাদেশের ব্যবসায়ীরাও এই ব্যাপারে সহযোগিতা করবে এবং সহযোগিতা করার ওয়ে সিস্টেমটাও আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি। প্রিয় দর্শক, তাহলে আমাদেরকে যে সমস্যাটা করতে চেয়েছিল নরেন্দ্র মোদী, সেটার সমাধান আমাদের নিজের দেশে, আমাদের ভাগ্য আরো সে ফিরিয়ে দিলেন। আমার ভাগ্য আপনার বাড়িতে গিয়ে ঘষামাজা করতেছিলাম, এখন আমার ঘরেই আমার ভাগ্য খুলে গেল। এরপরে আসেন নরেন্দ্র মোদীকে এবার আইক্যাটা কিভাবে দিলেন। ভারতের সুতা দিয়া বাংলাদেশের গার্মেন্টস শিল্প চলে, ম্যাক্সিমাম সুতাটা ভারত থেকে আসে আর এর মেজরিটি অংশটা আসে পশ্চিমবঙ্গ কলকাতা থেকে। এই সুতা ভারত থেকে বাংলাদেশ আনবে না, নিষিদ্ধ ঘোষণা দিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার কার বুদ্ধিতে ঘোষণাটা দিলেন? চায়না অ্যাম্বাসেডার তো বসে আছে থলিতে ঝুড়িতে চাইনিজ ডলার নিয়ে। নরেন্দ্র মোদীর এই কথার বিপক্ষে চায়না কি দিবে সেটা দেওয়ার জন্য তো আগ্রহ হয়ে বসে আছে। এখন চায়না অফার দিলেন যে সুতা ভারতের চাইতে কম দামে বাংলাদেশকে দেওয়া হবে চায়না থেকে। এটা কিন্তু একটা আভ্যন্তরীণ কথা। এই ঘোষণাটা কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দিতে পারে না এবং দেয় নাই, যেহেতু উনি রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে আসে। উনি কি বলেছে? বলেছে নরেন্দ্র মোদীর মতো করেই বলেছে। নরেন্দ্র মোদী কি বলেছে? যে বাংলাদেশের শিপমেন্টগুলার কারণে ভারতের পণ্য আন্তর্জাতিক বাজারে যেতে দেরি হয়, সমস্যা হয়, সে কারণে আমরা বাংলাদেশকে সুযোগটা দিচ্ছি না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছে যে ভারত থেকে সুতা আনার কারণে আমার দেশের সুতা উৎপাদনের মাধ্যমে মানুষের যে ডেভেলপমেন্ট হতো সেটা হচ্ছে না, কারণ আমার নিজের দেশের সুতা ডেভেলপ করব, আমার নিজের দেশের সুতা দিয়েই আমরা নিজেরা জামা কাপড় পোশাক গার্মেন্টস শিল্পের চাহিদা মেটাবো এবং আমার নিজের দেশ এতে উন্নতি হবে। প্রিয় দর্শক, এই হলো আইক্যাওলা বাস। এখন পশ্চিমবঙ্গ পাঁচই অগাস্টের পরে যে খরাটা চৈত্র মাসটা চলছিল, এক রেস্টুরেন্টে, দুই জামা কাপড়ে, তিন হোটেলে, চার হসপিটালে, পাঁচ যানবাহনে, সব জায়গা বাংলাদেশিরা গিয়ে যে বিলাসবহুল মানে জীবনযাপন করত ভারতে গিয়ে, সেই জীবনযাপন না করার কারণে চৈত্রের খরাটা কিন্তু ওরা পাঁচই অগাস্টেই পেয়ে গিয়েছে। তাদের কোথাও কোনো কাস্টমার নাই, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে নরেন্দ্র মোদীর উপরে তারা অলরেডি ক্ষেপে আছে।
জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রফেসর ইউনূস যাচ্ছেন, সঙ্গে বিএনপি, জামাত এবং এনসিপি থেকে চারজন যাচ্ছেন। ছাব্বিশ তারিখে জাতিসংঘ অধিবেশনে তিনি ভাষণ দেবেন, একুশ তারিখে রওনা দিচ্ছেন নিউ ইয়র্কের উদ্দেশ্যে। এরকম তথ্য আমরা জানি। সেই অধিবেশনে যোগ দেওয়ার সময় আওয়ামী লীগের বিদ্রোহের কিংবা আওয়ামী লীগের যে মিছিল, শোডাউন, এগুলোর মানে বিক্ষোভের প্রতিরোধের মুখে পড়বেন কিনা প্রফেসর ইউনূস, সেটা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি স্বীকারও করে নিয়েছেন, বলেছেন যে এটা আসলে আমাদের পক্ষে ঠেকানো সম্ভব নয়, ঠেকানোর উপায় নেই। কি বলছেন তিনি? বাংলা ট্রিবিউন তাকে নিয়ে যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে বিক্ষোভ ঠেকানোর উপায় কারো নেই। পররাষ্ট্র উপদেষ্টা তিনি এই এই মন্তব্যের মাধ্যমে এক ধরনের অসহায়ত্ব প্রকাশ করা হয়। তাহলে আমেরিকাতে কি হতে চলেছে, এটা একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগ কি একটা বড় প্রস্তুতি নিচ্ছে আমেরিকাকে আমেরিকাতে জাতিসংঘ অধিবেশনের যোগ দেওয়ার যে প্রক্রিয়া প্রফেসর ইউনূস এবং তার প্রতিনিধি দলের, সেটা কি প্রতিরোধের মুখে পড়বে? এবং প্রতিরোধের মুখে যদি পড়ে তাহলে জাতিসংঘে কি আমাদের সম্পর্কে, আমাদের সরকার সম্পর্কে একটা ব্যাড মেসেজ যাবে? কি বলছেন তৌহিদ হোসেন? বলেছেন তিনি বিক্ষোভ হবে এটা আমরা কিন্তু ধরে নিচ্ছি, অর্থাৎ আওয়ামী লীগ যে বিক্ষোভ করবে, প্রতিরোধ করার চেষ্টা করবে, এটা তিনি ধরে নিচ্ছেন, মেনে নিচ্ছেন, কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, তাদেরও নেই। আমাদের নেই ঠিক আছে যে আমরা ঠেকাতে পারবো না, কিন্তু তাদের নেই কেন, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করি। সম্প্রতি বিদেশে উপদেষ্টাদের প্রতি বিক্ষোভ প্রদর্শনের মতো ঘটনা জাতিসংঘের সামনে হলে করণীয় কি জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এটা বলেছেন যে এটা ঠেকানোর উপায় নেই। বলেছেন সম্প্রতি লন্ডনে যে ঘটনা ঘটেছিল সেটার বিষয়ে কিন্তু ব্যবস্থা নেওয়া ছিল এবং খবর এসেছে। তিনি বলছেন যে ঘটনাটা পুরোপুরি সত্য নয়, যে গাড়িতে ডিম মারা হয়েছে সেই গাড়িতে উপদেষ্টা মাহফুজ ছিলেন না, অন্য গাড়িতে তিনি ছিলেন, এই কথাগুলো তিনি বলেছেন। বলেছেন এখানে আমাদের বুঝতে হবে পশ্চিমের দেশগুলোতে বাধা দেওয়া, স্লোগান দেওয়া, রাস্তায় মিছিল করা, প্রতিবাদ করার, রাস্তা আটকানোর কোনো মানে এগুলো ঠেকানোর কোনো উপায় আমাদের কেন কারোরই নেই। সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য, অর্থাৎ তাদের দেশের নিয়ম হচ্ছে তারা তাদের জনগণ স্বাধীন, এই ধরনের প্রতিবাদ, বিক্ষোভ, প্রতিরোধ এগুলো তারা করতে পারে। তার মানে কি তাহলে প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে তাহলে কি আমার দেশে সেটা বৈধ নয়? আমার দেশের সেই গণতান্ত্রিক অধিকার নেই যেটা আমেরিকা কিংবা ইংল্যান্ডের রয়েছে? প্রাসঙ্গিকভাবে সেই প্রশ্নটা কিন্তু আসে। আমার দেশে দেখি, আমরা তো প্রতিনিয়তই দেখি যে রাজনৈতিক সরকার তো বটেই, বর্তমান সরকারও বিভিন্ন প্রতিরোধ প্রতিরোধ বিক্ষোভ খুবই বাজেভাবে ঠেকানোর চেষ্টা করে এবং সেটা একসময় সহিংসতায় সহিংসতায় রূপ নেয়। তিনি বলছেন যে সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য, শুধু ডেলিগেশন দলের নিরাপত্তা যেন সঠিক থাকে সেই ব্যাপারে তারা সচেতন থাকে। আমি আসলে তেমন আশঙ্কা করছি না, কারণ নিউ ইয়র্ক পুলিশ এনওয়াইপিডি এই ব্যাপারে বিস্তর অভিজ্ঞ। আপনারা যারা গেছেন তারা দেখে থাকবেন মোটামুটি তিন হাত দূরে একটা গাড়ি থাকে। আমি আশা করছি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। তার মানে হচ্ছে তৌহিদ হোসেন স্বীকার করেই নিচ্ছেন যে সেখানে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে পড়বেন প্রফেসর ইউনূস।
সেটাকে থামানোর কোনো উপায় নেই, কিন্তু নিউ ইয়র্ক পুলিশের সঙ্গে তাদের, নিউ ইয়র্ক পুলিশের উপরে তাদের যে আস্থা, সেই আস্থার পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে নিউ ইয়র্ক পুলিশ সেটা মোকাবেলা করতে সমর্থ হবে এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে সমর্থ হবে, নিরাপত্তা নিশ্চিতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। কিন্তু মজার ব্যাপার সেটা হচ্ছে যে তৌহিদ হোসেন তো তার মন্তব্য বললেনই, কিন্তু মজার ব্যাপার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস সহ আমাদের যে প্রতিনিধি দল তাদের নিরাপত্তা নিশ্চিত করাই কি মানে এক ধরনের সফলতা? নিউ ইয়র্ক পুলিশ তাদের নিরাপত্তা নিশ্চিত করলো যে তাদের মানে তাদেরকে কেউ আক্রমণ করতে পারলো না, তাদের গায়ে কেউ টাচ করতে পারলো না, বিক্ষোভ হলো, প্রতিরোধ হলো, মিছিল হলো, সবই হলো, তাদেরকে শুধু আক্রমণ করতে পারলো না, সেটা তো নিরাপত্তা নিশ্চিত করবেই পুলিশ, সেটা তাদের মানে নাম্বার ওয়ান প্রায়োরিটি। কিন্তু তৌহিদ হোসেন কি এটা ভেবে দেখেছেন যে জাতিসংঘের সামনে এই ধরনের প্রতিরোধ, মিছিল, প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার এবং নানা ধরনের ব্যঙ্গ বিদ্রুপাত্মক স্লোগান, এই ঘটনাগুলো যদি ঘটে তাহলে সেটা একটা অসম্মানজনক ব্যাপার। সেই অসম্মানজনক ব্যাপারটা নিয়ে তিনি ভাবছেন না কেন? অসম্মানজনক ব্যাপারটাকে পাশ কাটিয়ে তিনি শুধু নিরাপত্তার ইস্যুটাই ভাবছেন কেন? সেখানে তো এই ঘটনা কেউই ঘটাবে না যে আওয়ামী লীগের লোকজন প্রফেসর ইউনূসকে শারীরিকভাবে লাঞ্ছিত করবে কিংবা তার বাহিনীর উপরে আক্রমণ করবে, সেগুলো হয়তো হবে না। কিন্তু এই যে এই যে সম্মানহানির ঘটনাটা, সেই সম্মানহানির ঘটনাটাকে লেস ইম্পর্টেন্ট হিসেবে তিনি কেন ভাবছেন, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছেন সেই সময় মানে আমি যদি প্রশ্ন করতাম কিংবা আমি যদি সেই সাংবাদিকের ভূমিকায় থাকতাম, প্রশ্ন করার ভূমিকায় থাকতাম, তাহলে হয়তো সম্পূরক প্রশ্ন এভাবে করতাম যে সম্মানের যে ব্যাপারটা, সেই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন? কারণ একটা দেশের প্রধান এবং একটা দেশের প্রধান হিসেবে দেশের নেতৃত্ব দিয়ে জাতিসংঘের অধিবেশনে যোগদান করতে গিয়ে সেখানে বিদেশ বিভুঁইয়ে যদি বাংলাদেশের নাগরিকদের দ্বারাই প্রতিরোধের মুখে পড়তে হয়, সেটা রাষ্ট্রপ্রধানের জন্য, সরকার প্রধানের জন্য চরম অসম্মানজনক এবং এই অসম্মানজনক বার্তাটা জাতিসংঘে যাবে সেই ব্যাপারে সরকার কতটা সচেতন সেটা একটা বড় বিষয়। যদিও সেই সচেতন থেকে আদতে কোনো উপায় নেই, কারণ তৌহিদ হোসেন বলেই দিয়েছেন যে তিনি চাইলেও এই বিক্ষোভ কিংবা সমাবেশ, প্রতিরোধ এগুলো ঠেকাতে পারবেন না।
আমি জানি আপনি এই মুহূর্তে ভালো নাই, আপনি অনেকদিন যাবতই এলোমেলো। এই ঘটনাটা কিন্তু এই দুই তিন সপ্তাহ বা দুই তিন চার মাসের না ভাই, দুই তিন চার বছরের ঘটনা, অনেক পুরনো ঘটনা এটা। কিন্তু জাহিদ সাহেবের এই সংসারের ঘটনাগুলো বুঝছেন শুধু ওনাদের মধ্যে সীমাবদ্ধ প্রথম ছিল না, দুই পরিবারকে এটা ছুঁয়ে গেছে ভাই। ওনাদের এই সংসারের আগুন কিন্তু নতুন কিছু না, কিন্তু এমন না যে এক মাস দুই তিন মাস আগের ঘটনা, দুই তিন বছর পুরনো ঘটনা। তার মানে কতদিন যাবৎ এই আগুনে পুড়তেছে খেয়াল করছেন? দেখেন জাহিদ সাহেবের শ্বশুরও হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে যাইতে হয়েছে এই ঘটনা শোনার পর। এই ঘটনা সবাই জানা গেছেন, এই ঘটনা এখন আর খুলা বলার কিছু নাই, খুলা বলতেও ভালো লাগতেছে না। তারপরও বলবো, হায় হায়, এই মুহূর্তে শামীম ওসমান থাকলে ভালো হইতো। হ্যাঁ, ওনার বড় ভাই যার সাথে ঘটনা, ওনার বড় ভাই শামীম ওসমান থাকলে ভালো হইতো। হ্যাঁ, রুমিন ফারহানাকে বিয়ের একটা ব্যবস্থা করতে পারতো। রুমিন ফারহানা সবসময় বলে রাজনীতির জন্য উনি ত্যাগ করতে করতে ঘর সংসার করে নাই, স্বামী খুঁজা পায় নাই, একদম ত্যাগী নেত্রী উনি। আর এই ত্যাগী নেত্রী এখন দেখেন কত বড় কলঙ্কের সাথে জড়িত। কোন টাইমে জড়িত, কোন টাইমে এই কলঙ্কটা প্রকাশ পাইলো? যে টাইমে বিএনপি অনেক প্রশ্নের সম্মুখীন না ভাই, এত বড় একটা দল অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে মাঠের রাজনীতিতে, এটা তো বুঝতে পারেন, এটা নিয়েও আলোচনা করা যাবে। কিন্তু এখন যেটা নিয়ে আলোচনা করতেছি, এই জাহিদ সাহেবের এই সাংসারিক ঘটনাটার সাথে পিনাকিদা জড়াইলো, ইলিয়াস হোসেন জড়াইলো। পিনাকিদা একটা স্ট্যাটাস দিছে, ইলিয়াস হোসেন তো আবার একটা স্ট্যাটাস দিছে। আবার ওই স্ট্যাটাসটা দেখেন আনা নাসরিন শেয়ার করে, ইলিয়াস হোসেনের যে কোনো স্ট্যাটাস আনা নাসরিন তার পেজে শেয়ার করে। তার মানে কি, এই আনা নাসরিন যে কোনো সাংবাদিকের মাধ্যমে হয়তোবা ইলিয়াস হোসেনের সঙ্গে যোগাযোগ করছে, কারণ উনার ওই মনের ক্ষোভগুলা, জ্বালাগুলা হয়তো প্রকাশ করতে পারতেছে না। উনার হাজবেন্ড উনাকে পাগল বানাইবার জন্য উনার বোনদেরকে, উনার ভাইদেরকে বলতেছে তার মানসিক চিকিৎসা করতে হবে, তার মানসিক প্রবলেম, সে আবুল তাবুল বকে। আবুল তাবুল বকে মানে ওই যে লিঙ্ক আছে যে একটা, ওই লিঙ্ক নিয়ে স্বামীকে যখনই প্রশ্ন করে তখনই স্বামী মাথা গরম হয়ে যেত, উত্তর দিব কি? কিন্তু উত্তর একটা আদায় করছে, বুঝাই যায়। নাইলে উনি এই কথা কেন বলবেন? কি কথা বলছে? যে আমার স্বামীকে ব্ল্যাকমেইল কইরা কেউ একজন তার বয়ান প্রকাশ করতেছে তার মাধ্যমে, মানে তাকে শিখাইয়া দেয় এটা এটা বলতে হবে। এই ধরেন আমি বিএনপিকে ভালোবাসি, এটা বলতে হবে, আমি জামাত ইসলামকে ঘৃণা করি, এটা বলতে হবে, আমি ইসলাম মানি না, এটা বলতে হবে, আমার স্বামীকে দিয়ে এগুলো বলাইবার চেষ্টা করা হচ্ছে। মানে উনি এরকম কিছুই তো বুঝাইছে, তাই না? আর জাহিদ ইসলাম ওনার বউরে কি বুঝাইছে? যে আমার ইয়াংকালের বা অনেক আগের বান্ধবীর সাথে একটু টেম্পো চালাইছিলাম, ওই টেম্পোর ভিডিওটা আছে একজন নেত্রীর কাছে বা কারো কাছে, এরকম বুঝাইছে, আমাকে সে ব্ল্যাকমেল করতেছে। তাহলে এখন আনা নাসরিনের কি করা উচিত ছিল? সরাসরি চলে যাওয়া উচিত ছিল থানায়, থানায় যাওয়া উচিত ছিল না ভাই, আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল না যে আমার হাজবেন্ডের যদি কিছু থাকে সেটা আমি মাইনা নেব, ওই কষ্ট আমার, উনার এটা অতীতের ব্যাপার, উনাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল। কিন্তু আইনের আশ্রয় উনি নেয় নাই। কিন্তু উনি ওই পথে যান নাই, উনি কোন পথে গেলেন? ভয়াবহ এক পথে চলে গেল, ইলিয়াস হোসেনকে জড়াইয়া দিল, ইলিয়াস হোসেনের নামে মামলা করবে, তার নামে মামলা তার বউ করতেছে, যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, হাসিনা সরকারের বিপক্ষে যে কাজ করছে জাহেদ, তার বউ মামলা করতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আরেক সৈনিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে। ব্যাপারটা কোন পর্যায়ে নিয়ে ঠেকাইছে? আবার দেখেন পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও এই দেশে নাকি দেখা যাচ্ছে না, ওই দেখার রাস্তা বন্ধ করে দিছে, এখন ভিপিএন দিয়া দেখতে হবে। পিনাকি ভট্টাচার্য এটা নিজেই পোস্ট করছে, কারা বন্ধ করলো? হায় হায়, কোন অবস্থায় নিয়ে ঠেকাইছে জুলাই নায়কদেরকে। দেখেন নায়করা এখন ভিলেন হয়ে যাচ্ছে, সময় বদলায়, আমরাও বদলায় যাই, একদিন আমিও ভিলেন হয়ে যাইতে চাই। হ্যাঁ, আমিও ভিলেনের পথে যাব ভাই। বাংলাদেশের মানুষ চদু না, কে কোথা থেকে কি খেলতেছেন এটা আমরা খুব ভালো বুঝি। চদু মনে করার কোনো কারণ নাই ভাই, কোনো কারণ নাই। যাই হোক, এবার অন্য কথায় এসে ভিডিওটা শেষ করে দেই। আমাদের doctor Yunus sir P R system চালু করে দিছে। হ্যাঁ, অলরেডি কিন্তু চালু। দেখেন বিএনপি থেকে দুইজন, জামাত থেকে একজন, এনসিপি থেকে একজন, বড় দল থেকে দুইজন, এটাই তো পিআর সিস্টেম। বিদেশ চলে গেছে, কোথায় নিয়ে গেছে? জাতিসংঘের একটা সমাবেশে। কেন নিয়ে গেছে এটা নিয়ে এখানকার বুদ্ধিজীবীরা মাঠে নাইমা পড়ছে যে ওই যে ওইখানে যায় হাত মিলাবে, ওরা ঘুটুর ঘুটুর করবে, নিচে নিচে টেম্পো চালাবে, ওরা ষড়যন্ত্র করতেছে, যার জন্য তিন দলকে নিয়ে বসছে বিদেশের মাটিতে। না ভাই, এগুলো হলো চদু কথাবার্তা। দেখেন, আপনার আমার চেয়েও বড় টেনশন কার জানেন? শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, ডক্টর ইউনূস স্যারের। এটা মাথায় রাখেন, এক হাজার না, দুই হাজার না, কয়েক হাজার, অনেক অনেক সারা দেশে গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ড আছে। উনার ব্যবসা বাণিজ্য সব এই দেশে, বিদেশে আছে কিনা জানি না। উনার তো টেনশন সবচেয়ে আগে। কেন আগে? শেখ হাসিনা তো সরাসরি বলে, এই যে মেটিকুলার ডিজাইনে যে আমাকে সরানো হইলো, এর হিরো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তাহলে টেনশনটা কার? টেনশনটা কার? রাজাকার রাজাকার বইলা যেসব রাজনীতি শুরু করছিলেন, কোথায় নিয়ে ঠেকায় আপনাদের দেখবেন, কোথায় যায় পড়েন। হুঁশিয়ার, সবাই হুঁশিয়ার, যে যা ভাবতেছেন তা না। অনেকে আমরা বইলা ফেলাই কথায় কথায়, এই যে আর্মি ক্ষমতা নিয়ে নিবে, মিলিটারি এক্ষুনি চলে আসবে। কোনোদিন এসব মাথায় ঢুকাইয়েন না। এই দেশে এই ধরনের ঘটনা হবে না। কেন হবে না জানেন? জাতিসংঘে আমাদের দেশের আর্মি ভাইরা, আমাদের দেশের পুলিশ ভাইরা অনেকেই ভাই চাকরি করে, ওই চাকরি থেকে যে বেতনটা পায় ভাই, এখানে দশ বছর চাকরি করে ওই বেতন পাবে না, ওইখানে দুই তিন বছর থাকলে যে বেতনটা পায় ওইটা দিয়া তাদের সন্তানদেরকে মানুষ করতেছে, নিজের গ্রামের বাড়ির ভাঙা বাড়িটাকে পাকা করতেছে। এটা মাথায় রাখেন, এই দেশে আর্মি কোনো গুডুর গুডুর করলে জাতিসংঘে থেকে সবাইকে পাঠায় দিবে, আর যাদেরকে পাঠায় দিবে তাদের হাতের নিশানা তো জানেন কেমন, বিদেশের থেকে নিশানা ঠিক করে আসতেছে, ওই নিশানা কার বুকে ঠেকাই দিবে? এটা কি ভাঙ্গা বলতে হবে? আপনি আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিবেন, আমার ভবিষ্যৎ নষ্ট করে দিবেন, আমি আপনারে ছাইরা দেবো? এত ক্ষমতার লোভ কেন আপনার? এই কথাটা জিজ্ঞেস করবে না ভাই? অবশ্যই জিজ্ঞাসা করবে। বিডিআর এর হত্যাকাণ্ডের পরে কিছু ভয় শুনেন নাই? শেখ হাসিনার সামনে চিৎকার করতেছিল কিছু আর্মি ভাই যে আপনি কেন আর্মি পাঠাইলেন না বলে কি যেন ছুঁড়া মারছিল, এরকম সাউন্ড পান নাই? অডিও বার্তায় পাইছেন তো? তাহলে ওটা মাথায় রাখেন, বিবেক আর বিচার করবেন। বিচার হয় ভাই বিবেক দিয়া, বিবেক ছাড়া বিচার হয় না। ওই বিবেককে জাগ্রত করতে হবে, বিবেক দিয়া ভাবতে হবে সবকিছু। বিদায় নেবার আগে শুধু এইটুকু বলবো, আজকে খুব মিস করতেছি নারায়ণগঞ্জের শামীম ওসমান সাহেবকে। শামীম ওসমান সাহেব থাকলে হয়তো ওনাকে বলতাম যে ভাইয়া আপনার বোনটাকে বিয়ে দেন, উনি তো ভাই রাজনীতির জন্য সংসার করে নাই, স্বামীর সংসারে যায় নাই, ত্যাগী নেত্রী, এই ত্যাগী নেত্রীকে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন। আচ্ছা, বিএনপির মধ্যেও তো ওনার ভক্ত আছে, ভাই ব্রাদার আছে না, আপনারা ওনার বিয়ের ব্যবস্থা করেন। কারণ এইভাবে ওনাকে ছাড়া গরুর মতো রাখলে আপনার দলের বদনাম হবে। যেমন বদনাম হয়ে গেল আজকে জাহিদ ইসলামের মতো একজন ব্যক্তির, যেমন বদনাম হয়ে গেল আনা নাসরিনের, এবং এই বদনামের সাথে জড়িত হয়ে গেল ইলিয়াস হোসেন, পিনাকি, আমি, অনেকেই। চিন্তা করেন কোথা থেকে শুরু আর কোথায় যায় শেষ।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।